Spatial Audio এই অপশনটা অনেকের আইফোনেই আছে, তাই না? এটা কিন্তু কাজ করে আমাদের এই এয়ারপডসে। Sharabir S one zero seven, এটা হলো গিয়ে লেটেস্ট একটা এয়ারপডস বাজারে। আপনারা যারা যারা চিন্তা করেন যে H D calling quality, H D bass quality এবং স্প্যাচুয়াল অডিও যেটা থ্রি ডি সারাউন্ডিং সহ এরকম একটা প্রোডাক্ট চান, তাদের জন্যই কিন্তু এটা। এটা প্রিমিয়াম গ্রেডের একটা প্রোডাক্ট। আমরা এক বছরের আপনাকে ওয়ারেন্টি দিচ্ছি, যে কোনো সমস্যা হবে আমরা ইনশাল্লাহ আপনার পাশে থাকবো। এটাতে কি কি সেন্সর ইউজ করা হয়েছে আমি একটু জাস্ট বলি আপনাদেরকে। আমার এখানে দেখেন, এখন কিন্তু এটা ডিসকানেক্টেড অবস্থায় রয়েছে। আমি যখনই এটা কানের মধ্যে দিব সঙ্গে সঙ্গে এটা কিন্তু কানেক্টেড হয়ে যাবে। অ্যান্ড দেখেন ভলিউম আপ ডাউন ফিচারটা কত স্মুথলি করা যায়, তাই না? সো এই সকল ফিচার কিন্তু বাজারের নর্মাল কোয়ালিটি যেগুলোতে আপনারা কিন্তু সুন্দর মতো স্মুথলি এই কাজগুলো করতে পারবেন না। এবার আসেন বক্সের মধ্যে কি কি পাচ্ছি দেখি। বক্সটা খোলার সঙ্গে সঙ্গেই আপনাকে একটা প্রিমিয়াম ভাইব দিবে। বক্স কোয়ালিটি অসাধারণ করা হয়েছে, যেহেতু একটা প্রিমিয়াম প্রোডাক্ট আমরা চেষ্টা করেছি ভালো মানের কোয়ালিটি সব কিছুই করার। একটা কভার পাচ্ছেন সাথে, ভিতরে পাচ্ছেন একটা ল্যানিয়ার্ড। ল্যানিয়ার্ডটা আপনার এয়ারপডসকে সেফটির জন্য সেফটি হুক, যাতে এটা হারিয়ে না যায়, আপনার হাতের মধ্যে দিয়ে রাখতে পারেন বা কভারের সাথে করে প্যান্টের হুকের মধ্যেও দিয়ে রাখতে পারেন। অ্যান্ড আমাদের প্রোডাক্টের এইখানে একটা লোগো রয়েছে আমাদের, অ্যান্ড ভিতরে Sharabir লেখা দেখতে পারবেন, অ্যান্ড স্প্যাচুয়াল অডিও এখানেও দেখতে পারবেন আপনারা, এই জায়গাটাতে স্প্যাচুয়াল অডিও রয়েছে। আর স্পিকারের কোয়ালিটি আমরা কিন্তু বড় ধরনের স্পিকার ইউজ করি, বড় ব্যাস কোয়ালিটি। অ্যান্ড এটাতে রয়েছে বডি সেন্সর, বডিতে যখনই টাচ হবে তখনই এটা ইউজ করতে পারবেন। আর একটা সি টু সি কেবল দিয়ে দিচ্ছি। সো যারা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য হিউজ ডিসকাউন্ট চলতেছে আমাদের এই প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্টটিতে। সো জলদি চলে আসেন, আমাদের শোরুম রয়েছে মোতালেব প্লাজায়, উত্তরায়, চিটাগংয়ে, গুলিস্তানে। এছাড়া চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই পণ্যটি সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন, সালামু আলাইকুম।